নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। এই উইন্টারে সব থেকে যেগুলো বেশি চলবে সেগুলোর ওপরেই কিছু কালেকশন রয়েছে। কি রয়েছে থাকছে এরকম সুন্দর সুন্দর কিছু হুডি আর কিছু রয়েছে কার্ডিগান কালেকশন। তো চলুন ফার্স্ট আপনাদেরকে দেখাবো এরকম হুডির ওপরে, যেগুলো কিনা আপনারা আমাদের কাছে কিন্তু ফুললি প্রত্যেকটা সাইজ কিন্তু আমার আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। আমি কিছু কিছু কোয়ান্টিটি নিয়ে এখানে রেখেছি, আমি হয়তো কালার অপশন আপনার আপনাদেরকে দেখাতে পারবো না। এগুলো দেখতে গেলে কিন্তু আপনাদের আমাদেরকে আমাদের দোকানে কিন্তু ভিজিট করতে হবে। এটা কিন্তু এরকম ব্যাক সাইড দারুণ সুন্দর ডিজাইন করা থাকবে, ফ্রন্টেও কিন্তু একটা ছোট ডিজাইন করা রয়েছে এরকম কালার। এই এর প্রত্যেকটা মানে বক্সের মধ্যে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কালার কোয়ালিটি থাকছে, আর প্রত্যেকটা ডিজাইনও কিন্তু একেবারে আলাদা থাকবে। আপনারা যদি চান তো ডবল এক্সেল এর মধ্যেও কিন্তু আপনারা আমাদের কাছে এরকম ভাবে পেয়ে যেতে পারেন। এ দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এরকম সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, আর পুরোটা কিন্তু প্লেনের ওপর দিয়ে থাকছে। এরকম ডাবল এক্সেল সাইজের ওপর রয়েছে, এরকম পকেটও থাকছে কিন্তু এখানে হাতের কাছে এরকম রেপ দেওয়া রয়েছে। এগুলোরও কিন্তু কালার অপশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখিয়ে দিচ্ছি এরকম একটা প্রিন্টেডের ওপর, দেখুন কেমন রয়েছে এর কালার কোয়ালিটি। এ দেখুন এখানেও কিন্তু পকেট থাকছে, প্রত্যেকটা কিন্তু ভীষণই সুন্দর কালেকশনের ওপর দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটার প্রত্যেকটার কালার কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। তো চলুন তারপরে আর একটা কালার কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই কি রয়েছে বলুন তো। একদম সফট নেসের ওপরে কিন্তু এটা রয়েছে, একদম কার্ডিগান কালেকশন, ভীষণ সুন্দর একটা কালারের ওপর দিয়ে থাকছে। আর এর মধ্যে কিন্তু একটা টুইস্ট রয়েছে কি, এর প্রত্যেকটা যে মানে বক্স প্যাকিং থাকবে তার মধ্যে কিন্তু পাঁচটা পাঁচ রকমের ডিজাইন থাকবে। এরকম ভীষণ সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা কোথায় পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে। তো চলুন তারপরে আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু ডুয়েল কালারের ওপর রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে এটার, একদম একটা ক্রিমি আর একটা রেডের ওপর কম্বিনেশন করে ভীষণ সুন্দর এর প্রিন্ট, ভীষণ সুন্দর এর ডিজাইনগুলো। দেখুন প্রত্যেকটা কিন্তু এখানে আলাদা আলাদা করে কিন্তু এরকম পুঁথি দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। জানি না ভিডিওতে কেমন কি দেখতে পাচ্ছেন, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটির ওপর রয়েছে। এ দেখুন একটা একদম লাইট ক্রিম কালারের ওপর দিয়ে রয়েছে, এরকম ভীষণ সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এগুলোর মধ্যে কিন্তু কালার কোয়ালিটি আপনারা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই যে মানে অপশান মানে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা কিন্তু আপনারা আমাদের কাছে ফ্রি সাইজও পাচ্ছেন, আবার কিন্তু একদম সাইজ হিসাবেও পেয়ে যাবেন। দেখুন এই এই কোয়ালিটিটা কেমন রয়েছে অবশ্যই জানাবেন। ভীষণ সুন্দর একটা কালারের ওপর দিয়ে রয়েছে। আর এই যে ডিজাইনটা একদম নিখুঁত একটা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যেও কিন্তু কালার কোয়ালিটি আর ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যদি চান তো বাড়িতে বসে ভিডিও কলিং এর মাধ্যমেও কিন্তু এই সমস্ত জিনিসগুলো পারচেস করতে পারেন। আপনাদের কাছে এগুলো হোম ডেলিভারি পর্যন্ত হয়ে যাবে। আমাদের সব কলকাতাতেও এই সমস্ত ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আমাদের সব ব্যান্ডেল, সেখানেও কিন্তু আপনারা এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাবেন পেয়ে যাবেন। আমাদের কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে, যেটা কিনা গুগলে গিয়ে সার্চ করবেন বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন। ওখানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজানো রয়েছে, প্রত্যেকটা আপনারা আপনাদের মতন করে ওখান থেকে পারচেস করতে পারবেন। তারপরেও যদি কোনো অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এই সমস্ত আপডেট আপনারা পেতে পারেন। এরপরেও যদি কখনো কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, আর এর পরবর্তী ভিডিও কি হবে একদম কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের ডেলি কাজে নতুন আপডেট হতে থাকে আমাদের দোকানে, সেই সমস্ত জিনিসগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।